আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা ফ্যাশন থেকে। তো ভিউয়ার্স, আজকে দেখতে পাচ্ছেন আপনাদের জন্য নতুন আপডেট একটি পাকিস্তানি ফার্সি গারারা নিয়ে আসলাম 2026-এর। দেখতে পাচ্ছেন একেবারে ডিফারেন্টলি রিয়েল স্টোনে কাজ করা আর ফুল বডিটা কাজ করা দেখতে পাচ্ছেন। আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি কাজগুলি। ওয়াও, একেবারে রিয়েল স্টোনের উপরে কাজ করা, সাদা পাথরের উপরে কাজ পাথর দেখতে পাচ্ছেন ফুল বডিটা। আর টপসের যে আপনার গিয়া নিচে যে পাটটা আছে দেখতে পাচ্ছেন, পাটটা আপনার ঝাল্লো লাগানো আছে দেখতে পাচ্ছেন পার্লের। আর এগুলির যে সাইজগুলি আছে সেই সাইজগুলি আপনার দেবো 40 থেকে আপনার 46 সাইজ। আর কালার হবে আপনার 4টা কালার। তো দেখতে পাচ্ছেন এগুলো একেবারে 2026-এ নিয়ে আসলাম। তো ভাইয়া ফুল বডিটা একবারে দেখিয়ে দেন এই। আর হাতাটা আপনার ফুল স্লিভ পাবেন দেখতে পাচ্ছেন, হাতাতে আপনার গিয়ে ঝালর লাগার আছে এই যে পার্লের দেখতে পাচ্ছেন। আর আপনার গিয়ে করসুতো আর রিয়েল স্টোনের। আর এটার যে সালোয়ারটা আছে আমি সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এবার দেখতে পাচ্ছেন এটা সালোয়ারটা অনেক ঘের হবে আর ফুল সালোয়ারটা কাজ করা। আমি কাছ থেকে দেখিয়ে দিই, ফুল সালোয়ারটা কাজ করা। এটা পাকিস্তানি আপনার ফার্সি গারারা রিয়েল স্টোনের কাজ করা। আর এটা যে দোপাট্টাটা আছে আমি সেই দোপাট্টাটা দেখিয়ে দিচ্ছি। তো বেশ এই ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নাটা অনেক বড়, ফুল ওড়নাটা আপনার কাজ করা। আর আপনার চারপাশে বান্টিক করা আছে দেখতে পাচ্ছেন, চারপাশে বান্টিক করা। আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে এটা আপনার জিমিচুর যে ফ্যাব্রিক্সটা আছে একেবারে আপডেট নতুন, সেই ফ্যাব্রিক্সের উপরে এটার যে আরও 3টা কালার আছে আমি সেই 3টা কালার দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখতে পাচ্ছেন এটা আপনার দ্বিতীয় কালারটা, সেকেন্ড কালারটা, এটা অফ হোয়াইটের ভিতরে, অনেকে অফ হোয়াইটও লাইক করেন। দেখতে পাচ্ছেন আপনার সম্পূর্ণ রিয়েল স্টোনের উপরে কাজ করা, ফুল বডিতে কাজ করা দেখতে পাচ্ছেন। ওয়াও, একেবারে কাজ পাথরের উপরে কাজ করা। আর এটার যে ফ্যাব্রিক্সটা আছে আপনার জিমিচু ফ্যাব্রিক্স। আর এটা যে ডিজাইনটা আছে পাকিস্তানি ডিজাইন দেখতে পাচ্ছেন। আর এটার যে আরও দুটা কালার আছে সেই কালার দুটো আমি দেখিয়ে দেবো। আর এগুলির যে প্রাইসটা আছে সেই প্রাইসগুলো আসবে আপনার 4700 টাকা, একেবারে 2026 সালের আপডেট। আমি আপনাদের একেবারে আপডেটটা দিয়ে দিলাম আমাদের এই ভিডিওতে। যার যেটা সাইজ দরকার পড়ে অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে সেই নাম্বারে আপনার কল করে নিতে পারবেন। ঢাকা বা ঢাকার বাইরে যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন। এর যে আরও দুটা কালার আছে আমি সেই কালার দুটো দেখিয়ে দিচ্ছি। তো বেশ দেখতে পাচ্ছেন এটা 3 নম্বর কালারটা। যারা ব্ল্যাক লাভার আছেন তাদের জন্য একেবারে ফুললি ডিফারেন্ট আপনি দেখতে পাচ্ছেন ব্ল্যাকের উপরে। আপনার নিচে যে আপনার গিয়া পাটটা আছে সেই পারে আপনার গিয়া দেখতে পাচ্ছেন ঝালর লাগানো আছে পাটটার ভিতরে। আর ফুল বডিটা আপনার রিয়েল স্টোনের উপরে কাজ করা। এটা আপনার 40 থেকে 46 সাইজ আসবে। আর প্রাইসটা আসবে আপনার 4700 টাকা। এটা যে লাস্ট ওয়ান কালারটা আছে আমি সেই কালারটাও দেখিয়ে দিচ্ছি।
তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা পার্পল কালার, এটা হচ্ছে আপনার 4 নম্বর কালারটা। আর এটার যে কালারটা আর যে কাজটা একেবারে জোস একটি কাজ দেখতে পাচ্ছেন। আর ডিজাইনটাও পাকিস্তানি ডিজাইন, আর ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার জেমেচু ফ্যাব্রিক্স। তো ভিউয়ার্স, এটা হচ্ছে আপনার গিয়া 2026 সালের কালেকশন, আমি আপনাদের দিয়ে দিলাম আপডেট। আর আমাদের এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আমাদের ভিডিওর সাথে থাকবেন। আর যদি ভিডিওটা একটু লং হয় তো ভিউয়ার্স ধৈর্য সহকারে অবশ্যই ভিডিওটা দেখবেন। তো ভিউয়ার্স, আমাদের যে শোরুমটা আছে সেই শোরুমের অ্যাড্রেসটা আমি দেখিয়ে দেবো। আর ওনাটা দেখেন, ওয়াও। তো ভিউয়ার্স, ফুল ওনাটা কাজ করা আর চারপাশে আপনার বান্টি করা আছে। আমি অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। তো এবার দেখতে পাচ্ছেন এটা আমাদের অ্যাড্রেসটা, ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় শতরূপা। আর আমাদের যে চ্যানেলটা আছে সেই চ্যানেলে আপনার NS live আমাদের একটা পেজ আছে, সেই ফেসবুক পেজও আপনার এক্স্যাক্টলি এই নামটা আছে। যার যেটা দরকার পড়ে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। আর আপনি চাইলে ঢাকা গাউসিয়া মার্কেট দোতলায় আমাদের শোরুমে আইসো আপনি নিতে পারেন দেখে। তো এটা 2026-এর আপডেট দিয়ে দিলাম। তো ভিউয়ার্স, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে আপনি আমাদের ভিডিওর সাথে থাকবেন। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।